ছোট পুরুষ কত প্রকার এবং কি কি, আজকে আমি কোন পুরুষের ভূমিকায় গান করব, জবাব দিব। অনেক সুন্দর করে একটি গান আমাদের মাঝে রাখলেন যে মেয়ে জগতের প্রধান পাক সুবহান মা বলেছে ফাতেমাকে। আচ্ছা, ফাতেমার জামাইয়ের নাম কি? হযরত আলী না? আল্লাহ যদি ফাতেমার মা করে থাকে তাহলে বাবা হয় কেনা?
হযরত আলী। হ্যাঁ, বাপও আছে,
কি বাবা? বাপও আছে। তাইলে মায়ের যদি একজনের বইলা থাকে আল্লাহ, তাইলে আল্লাহর বাপও একজন কিন্তু আছে। এই জায়গার কথা তো কইবেন না, আপনার সুবিধা মতো ঠিকই কয়ে গেলেন যে আল্লাহ ফাতেমার মা কইছে। হ্যাঁ, ফাতেমার মা কইছে এটা তো আমরাও জানি, কিন্তু ফাতেমার যদি মা কয়ে থাকে তাহলে বাবাও কিন্তু বলছে, সেটা হলো হযরত
হ্যাঁ, মা কইছে দেখে ফুললা পাঁচটা হয়ে গেছে। হ্যাঁ, আরে বাবা,
মা কইলে একবার ফুইলা পাঁচটা হয়ে যাওয়া যাবে না, বাবাও একজন আছে, সেটা আবার মানতে
বাপও কল লাগবো, বাপও কল লাগবো।
তা আমি সুন্দরভাবে আমাদের মাঝে যেহেতু পালা বন্টন করেছেন, আর আমরাও পোলাপান মানুষ, এই পালা সচরাচর আমরা গাই না, আমার প্রতিপক্ষ শিল্পীও বলে গেছে আপনারা এখন ভালো গান শুনেন। নারী পুরুষের পালা আগে মতো তেমন চলে না, তারপরেও যেহেতু আপনারা দিয়েছেন চেষ্টা করব উভয় শিল্পীর জন্য আপনারা দোয়া করবেন যেন দু একটি কথা, দু একটি ভালো গান আপনাদের উপহার দিতে পারি, সেই দোয়াটুকুই রাখবো। আর গানের মধ্যে অনেক ভুল ত্রুটি আমার আছে, আগেই বলছি। আর হলো পুরুষের পালা যেহেতু, আর আপনারা সবাই আমার সামনে পুরুষরা দাঁড়িয়ে আছেন, আপনাদের সম্মান যেন রাখতে পারি সেই দোয়াটুকু আজকে করবেন আমার জন্য কামনা করে। আমি যেহেতু সৃষ্টি থেকেই গান করেছে, সেই ক্ষেত্রে আমিও সৃষ্টি থেকে একটি গান করি, তারপর দেখি কোন দিকের বাতাস কোন দিকে বয়। ওরে নহিলে কি আর ফেরেশতা রে, ও বাবা সেজদা দিতে কয়, ওরে নইলে কি আর ফেরেশতা রে বাজান সেজদা দিতে কয়, ওরে আপন সুরতে আদম আদম করলেন দয়াময় বাবা, আপন সুরতে আদম, এই আদম করলেন দয়াময়। আচ্ছা, গানটি ধরার আগে একটি কথা বলে নেই, যেহেতু আল্লাহ ফাতেমারে মা কইছে, ফাতেমা কোন নারী জাতি সৃষ্টি করছে এরকম কোন দলিল আছে কিনা আপনার?
হ্যাঁ,
যদি থাকে আজকে বলেন।
কইতে আপনারা
সর্বপ্রথম কোন নারী জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। আপনি বলছেন যে ফাতেমা মূলত সেই পাক পাঞ্জাতন রূপে যে সৃষ্টি করছে, পাক পাঞ্জাতন দিয়ে আল্লাহ তাআলা তামাম মাখলুকাত সৃষ্টি করেছে, তার মধ্যে একজন নারী আছে, আমি মানি তার মধ্যে একজন নারী আছে, কিন্তু চারজনই তো পুরুষ আছে, সেটাও তো আপনাকে দেখতে হবে।
হ্যাঁ,
চারজন পুরুষের ক্ষমতা বেশি না আপনার একজন নারীর ক্ষমতা বেশি?
হ্যাঁ,
এই জায়গায় আসতে হবে।
আপনারা ওই যে ডিম খান না, ডিমের ভিতরের যে জিনিসগুলো খান নাকি খোসাটারে খান?
ভিতরেরটা।
যদি ফাতেমা ডিমের খোসা হয়ে থাকে, ডিমের ভিতরে বিজল রূপে মাওলা আলী হয়ে থাকে, কুসুম রূপে দয়াল নবী হয়ে থাকে, দুটি পর্দা হাসান হোসেন হয়ে থাকে, ওই ভিতরের জিনিসটাই কিন্তু খায়, খোসাটারে কিন্তু খায় ওটারে জোরে কাছারে ফালায়।
না,
তাই আপনারা হইলে ওই জোরে কাছারের জিনিস, খালি একটা আবরণ মাত্র আপনাদের দিয়া একটা আবরণ তৈরি করে দিচ্ছে, কিন্তু আবরণের ভিতরের জিনিসটা নেওয়ার জন্য হলো আপনাদের আবরণটা।
হ্যাঁ হ্যাঁ
আবরণের কিন্তু কোনো মূল্য নাই, ওইটা জোরের মধ্যে ফালায় দেয়।
হ্যাঁ
তাই এই জায়গায় আসতে হবে। আপনি নারী নিয়ে বড়াই করতে পারবেন, কিন্তু মূলের ঘরে আপনার কোনো জায়গা নাই। নইলে কি আর ফেরেশতারে সেজদা দিতে কয়, ও বাবা নইলে কি আর ফেরেশতারে সেজদা দিতে কয়, ও বাবা আপন সুরতে আদম গড়লেন দয়াময় বাবা, আপন সুরতে আদম গড়লেন দয়াময়। করলেন দয়াময়, করলেন দয়াময়। বাবা দোষে সে তো আদম সফি, আজাজিল হইয়াছে পাপি, আরে দোষে ও বাবা দোষে সে তো আদম সফি, আজাজিল হইয়াছে পাপি, মন তোমার এই লাফালাফি, মন তোমার এই লাফালাফি তেমনি বোঝা যায়, ও বাবা মন তোমার লাফালাফি তেমনি বোঝা যায়, মন তোমার এই লাফালাফি তেমনি বোঝা যায়, ও বাবা আপন সুরতে আদম করলেন দয়াময় বাবা, আপন সুরতে আদম করলেন দয়াময়। ও বাবা নইলে কি আর ফেরেশতারে সেজদা দিতে কয়, ও বাবা নইলে কি আর ফেরেশতারে সেজদা দিতে কয়, ও বাবা আপন সুরতে আদম করলেন আল্লাহ তাআলা কোরআনে প্রমাণ করেছে সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছে। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন শুধু এই না, আদম আলাইহিস সালামের যে চেহারাটা, ইন্নাল্লাহ খালাকুল্লাহ আদম আলা সুরাতিহি, আমার আল্লাহ তাআলা বলে আমার নিজের সুরত মিশ্রণ করে আমি আদমকে তৈরি করলাম। এই আদম হলো প্রথম পুরুষ, মানব জাতির প্রথম সন্তান হলো আদম আলাইহিস সালাম। প্রথম পুরুষ হিসেবে আল্লাহ তাআলা নিজের সুরত দিয়ে আদম আলাইহিস সালামকে তৈরি করেছে। আপনি কি এমন কোন দলিল দিতে পারবেন যে আল্লাহর সুরত দিয়ে হাওয়ারে তৈরি করছে?
না না, পারবো না।
আছে কোন দলিল আছে?
না।
আপনি এত বড়াই করেন, মা ছাড়া কোনো জায়গায় নাই।
কই চাইলে
আল্লাহ ফাতেমারে মা কইছে আর আপনি একবারে পাগল হয়ে গেলেন, হাই হে আল্লাহ ফাতেমারে মা কইছে, কিন্তু আল্লাহ যে আমাকে নিজের সুরত দিয়ে তৈরি করছে এই কথা তো একবার কইলেন না।
আরে বাবা রে বাবা,
ও এই কথা কইলে তো আপনার জুইত হয় না, এই কথা কইলে তো একটু সমস্যা হয়ে যায়, পুরুষের ভাগটা একটু বের হয়ে যায় না। এই কথা তো আপনি কইবেন না, আপনি কইবেন আল্লাহ ফাতেমারে মা কইছে, সারা রাত ভরে এই কথাই করবো।
হ্যাঁ
কিন্তু ফেরেশতারা শুধু তাই না, আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করেছে, সৃষ্টি করার সাথে সাথে 70,000 ফেরেশতাদেরকে বলছে যে ফেরেশতারা তোমরা আমার আদমকে সেজদা করো, মাথা নিচু করো, সেজদা অবনত করো।
সেজদা করো, হ্যাঁ
আর বর্তমান জামানায় শয়তান সেজদা করে নাই এমন কোন জায়গা নাই, শুধুমাত্র আদমের পা ছাড়া। তাই শয়তান সারা দুনিয়ার সমস্ত কিছুর সমস্ত জায়গায় সেজদা করেছে, শুধু সেজদা করে নাই হলো আদমের পায়ে, যার কারণে লানতের ত্বক তার কপালে পড়ছে। মা হাওয়ারে সেজদা করছে এমন কোন দলিল কি আছে বাজান? থাকলে আপনি বলবেন যে আসলে মা হাওয়ার এরকম কোন দলিল আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি পুরুষ, সর্বপ্রথম আল্লাহর সুরত দিয়ে পুরুষকে তৈরি করেছে, শুধু তাই না, 70,000 ফেরেশতাদেরকে দিয়ে তাকে সেজদাও করাইছে, সম্মানের জায়গায় পুরুষকে রাখছে।
হ্যাঁ
পুরুষের স্থানটা হলো এই জায়গায়, সেজদার জায়গায়, সম্মানের জায়গায় পুরুষের স্থান। সারা জীবন ভরে আমাদের রাষ্ট্রের প্রধান, গতকালকে নির্বাচন গেল, আজকে প্রথম দিন থেকে শুরু হলো, সামনে হয়তো তারা শপথ গ্রহণ করবে। বাংলাদেশ সরকার গঠন করছে আওয়ামী লীগ সরকার। আমাদের প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনা, তিনি কিন্তু একজন নারী, যদিও সে নারী কিন্তু তারও কিন্তু একজন স্বামী আছে, তার পায়ের মধ্যে হাত দিয়ে কিন্তু সে ঠিকই সালাম করে।
সালাম করে, হ্যাঁ
সারা বাংলাদেশের মানুষ তাকে শ্রদ্ধা করে, প্রধানমন্ত্রী হিসেবে মান্য করে, কিন্তু সেও কিন্তু আমার মতো একটা পুরুষের পায়ে ভক্তি দেয়া কইরা।
খালি সালাম করবে
পুরুষের জায়গাটা হলো এই জায়গায়।
বুঝতে হবে।
আপনি সারাদিন দুনিয়া ভরে খুঁজলেও পুরুষের মর্যাদার স্থানে আসতে আপনি কোনোদিনও নারী হয়ে পারবেন না। তাই নইলে কি আর ফেরেশতারে সেজদা দিতে কয়, আপন সুরতে আদম করলেন দয়াময়। দোষে সে তো আদম সফি, আজাজিল সেজদা না করে হয়েছে পাপী। মন তো মানেই লাফালাফি আজকে তেমনি বোঝা যায়। তাই আল্লাহ আদম না হইলে পাপ হইতো তারে সেজদা দিলে। বাবাই আল্লাহ, ও বাবাই আল্লাহ, আদম না হইলে পাপ হইতো তারে সেজদা দিলে। সে কি গুনাহ যারে বলে, কি গুনাহ যারে বলে, কি গুনাহ যারে বলে, এই না দুনিয়ায়, ও বাবা এই না দুনিয়ায় আপন সুরতে আদম করলেন দয়াময়। বাবা আপন সুরতে আদম করলেন দয়াময়। আদমি হইলেই চিনবে আদম, পশু কি তার জানে মরম। বাবাই আদমি, ও বাবাই আদমি হইলেই চিনবে আদম। পশু কি তার জানবে মরম। ফকির লালন বলে আদমি ধরম, লালন বলে আদি ধরম, পুরুষ চিনলেই হয়, ও বাবা পুরুষ চিনলেই হয়। ওরে আপন সুরতে আদম বললেন দয়াময়, আপন সুরতে আদম বললেন দয়াময়। আদমি হইলেই চিনবে আদম, পশু কি তার জানে মরম। সাইজি লালন বলে আদি ধরম, এই পুরুষ চিনলেই হয়, আদম চিনলেই হয়, আপন সুরতে আদম করলেন দয়াময়। তাই পুরুষের পালা নিয়ে সর্বপ্রথম আমি সৃষ্টি জগৎ থেকে দু একটি কথা রাখার জন্য চেষ্টা করলাম। আমারে বলে যে মায়ের মতো করে কোনোদিন কোনো বাবা সন্তানকে আগলায় রাখতে পারে না, সান্ত্বনা দিতে পারে না। আপনি এত কিছু জানেন, এইটা জানেন না যে একজন সন্তান লালন পালন করার জন্যই তো আপনাকে আনা হয়েছে, তাছাড়া নারীদের ঘোড়ার ঘাস কাটানো
খালি রান্না বাড়া করবেন,
আমার বাচ্চা কাচ্চা মানুষ করবে, তার গর্ভে ধারণ করবে, সে আমার বাচ্চা কাচ্চা লালন পালন করবো, আমার সেবা যত্ন করবো, আমার রান্দা বাইরে খাওয়াইবো, এর জন্যই তো তোমার আনছি, না হলে তোমার যে আমি কি ঘোড়ার ঘাস কাটা। মায়ের গুরুত্ব বোঝাইতে চায় যে আমার সন্তানের মতো এমন দরদি মায়ের মতো বান্ধব আনে, মায়ের মতো এত বান্ধব নাই কইতা চাও, ওই পোলাটা ঢুকাইছে কেরা তোমারে?
আহারে মারে
পোলাটা যে দিল, যে পোলা নিয়ে এত কান্দাকাটি এত লাফালাফি করতেছ, ওই পোলাটা দিছে কেরা? আমার মতো একজন পুরুষ দিছে, আমার মতো একজন বাবা দিছে নাকি? বাবা ছাড়া কি আমি আসতে পারতাম দুনিয়া? সারা জীবন বইরা যদি সবকিছু বাইটাও খাইতো, আমার মায় যদি, আমার বাবাই যদি আমার মায়ের কাছে না শুনতো, তাহলে কি আমি আসতাম না? এই কথা তো সত্য নাকি? যদিও খারাপ শোনা যায়, কিন্তু আমার মায়ের কাছে আমার বাবাই গেছে দেখে কিন্তু আমার মতো আপনার মতো একজন মানুষ দুনিয়াতে আসছে।
হ্যাঁ হ্যাঁ
আমি যদি না যাইতাম আমার স্ত্রীর কাছে, বা আমার বাবা যদি আমার মায়ের কাছে না যাইতো, তাহলে কি আমি কোনোদিন আসতে পারতাম না?
না
তাইলে কি কর, বাবার মতো কইরা ভালোবাসা সন্তানদের কেউ কোনোদিন বাসে নাকি?
দিবা না, না
কয় কি, এক বেলা যদি খাওয়ান নাই না দেই, তাইলে তুমি খাওয়াবে কোন জায়গাতে? সারা দুনিয়া বেড়ে তালাশ করলো তো তোমার এক মুখ ভাত কেউ দিব না। আমার মতো একজন পুরুষ কামাই রোজগার কইরা নিজে গায়ে খাটনি খাইটা মানুষের খাতে কামলা কিসানি দিয়া তারপর কিছু টাকা পয়সা চাল ডাল কিনা এনে দিব, তারপরে সেটা তুমি কটা রাইন্দা আমাকে খাওয়াইতে পারবা, তাছাড়া তোমার কোনো দাম আছে? হ্যাঁ, এর জন্যই তো তোমার আনছি। তুমি এই জায়গায় মায়ের মহব্বত বুঝো, বাবার দেখলাম না।
খালি থালা বাসন মাজবা।
হ্যাঁ, নারী পুরুষের পালা নেই তো আর নারী রে কেমনে জিতাইবা, এই চিন্তা ভাবনা খালি জেনের মধ্যে বুঝাইতাছে।
আরে বাবা,
বাবা আর কোনো পাত্তাই দিতাছে না। সব বাবার আমার বয়ে রইছে এই জায়গায়, সব বাবার দলেরা বয়ে রইছে, এনে এক নারী হইয়া হ্যাঁ কি বাহাদুরি দেখাইতাছে, নারী ছাড়া কোনো দামই নাই, আমাকে কোনো পাত্তাই দিতেছে না বাজার।
আরে বাবা রে, হ্যাঁ আরে খাইছে রে,
পালা ছোট, আমি তো কথাই কমু না, দুই চারটা কথা কমু খালি।
ট্যালেন্ট ট্যালেন্ট করে রে।
আমার কাছে প্রশ্ন করছে যে পুরুষ কত প্রকার এবং কি কি, আজকে আমি কোন পুরুষ হয়ে মঞ্চে গান করতেছি। পুরুষ হলো চার প্রকার, একটা হলো বৃষ, একটা হলো অশ্ব, একটা হলো মৃগ, আর একটা হলো শলভ। শশক। অশ্ব পুরুষ, অশ্ব পুরুষ এরা একটু দৌড়াদৌড়ি, একটু চাঞ্চল্যতা ভাব এদের মধ্যে বেশি থাকে, একটু চঞ্চল মনা হয়ে থাকে। এই দেখবেন যে এই জায়গায় বসে রয়েছে, আবার এখান থেকে দৌড় দিয়ে কই চলে গেছে কোনো খবর নাই। আমাদের দেশে একজন লোক আছে এরকম, আমার ভাতিজা সম্পর্কে।
হ্যাঁ
ওরে দেখবেন যে রাস্তা দিয়ে হাইটে যাইতেছে বা মোটরসাইকেল নিয়ে যাইতেছে, এই দেখবেন চোখের পলকে কই জানি উদা হয়ে গেছে, বাজারে যায় দেখবেন আবার ওখানেই যায় বসে।
হ্যাঁ,
আবার বাজার থেকে আবার অন্য কোথাও যাইবেন, যায় দেখবেন যে আপনার আগে ওই জায়গায় যায় ও বসে, মানে ও সর্ব জায়গায় কেমন জানি বিরাজমান, যেখানে যাইবেন ওর দেখা পাইবেন আপনি।
বাতাসের সাথে চলাফেরা। হ্যাঁ
এরকম প্রকৃতির পুরুষ যারা খুব চঞ্চলতা ভাব, এইখানে স্থির না, যার কারণে সে হলো হর্ষভাব। তারপর হলো বৃষ। বৃষ জাতির পুরুষ যারা, এরা একটু গম্ভীর চিন্তা ভাবনার হয়, তারা একটু পীরমা সাহেবগণ, আমাদের বাবাজিরা বসে রয়েছে, এরা একটা সবসময় একটা হালে থাকে, এদের একটা মনোভাব আলাদা মনোভাবের হয়, এরা খোদামুখী হয়, এদের সাধনার জগতে এদের খুব উত্তীর্ণ হয়। এরা যদি বৃষ জাতির কোন পুরুষ সাধনা করে তাহলে সে সাধনায় উত্তীর্ণ হতে পারে। মৃগ জাতির যারা পুরুষ, এরা একটু মানে ওই যে আমার প্রতিপক্ষ শিল্পী কইছিল না যে এগুলো কি আসলেই পুরুষ নাকি অন্য কিছু, এই ধরনের পুরুষ যারা, তাদের মধ্যে একটু মেয়েলি স্বভাব থাকে, তাদের স্বভাব চরিত্র দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর শশক জাতীয় পুরুষ যারা, এরাই হলো শাসন করে বেড়ায়, এরা রাজত্ব করে বেড়ায়। দুনিয়াতে যত প্রকার রাজত্ব করা দরকার এই ধরনের পুরুষেরাই বেশিরভাগ করে থাকে। আজকে আমি সেই জায়গায় দাঁড়িয়ে আজকে মঞ্চে থ্রোয়িং করতেছি, আপনারা এতগুলো মানুষ শুনতেছেন। যদিও আমি ভালো গাইতে পারি না, ভালো বলতে পারি না, ভালো গান শোনাইতে পারবো না, তারপরও আপনারা যদি দয়া করে শুনতেছেন, এই প্রকৃতির পুরুষরা হলো শশক জাতীয় পুরুষ, তারা শাসন করে বেড়ায়। যেমন আমি আজকে শশকের ভূমিকায় দাঁড়িয়ে গান করতেছি, আমার কথাটা আমি বলে নিলাম। তবে যেহেতু ছোট করে আমাকেও প্রশ্ন করেছে, আমি তো একটি কাউন্টার আগেই রেখে দিয়েছি, সেইখানে কথা বলবে আমার প্রতিপক্ষ শিল্পী। আমি প্রশ্ন বেশি করবো না, যেহেতু বাবাজি বলে ফেলেছে ছোট ছোট করে পালা গান করবো আমরা, সেই ক্ষেত্রে ছোট করে আমি আরেকটি প্রশ্ন জানতে চাই আমার প্রতিপক্ষ শিল্পীর কাছে, যে পুরুষ তো কত প্রকার সেটা আমি যতটুকু সম্ভব বিশ্লেষণ করার জন্য চেষ্টা করলাম। এখন আমার জানার ইচ্ছা, নারী দুনিয়াতে কত প্রকার? অবশ্যই অনেক প্রকার ভেদ আছে নারীর মধ্যে। সেই ক্ষেত্রে নারীর প্রকার কত প্রকার নারী দুনিয়াতে বিচরণ করে বেড়ায়, আপনি আজকে কোন প্রকার নারী হয়ে আমাদের মঞ্চে গান করবেন, আমাদের সাথে ভাব বিনিময় করবেন, আপনি একটু বলবেন।
হ্যাঁ,
আর একটি প্রশ্ন হলো, ছোট করে এই কথাটি বলবো, এটা এমন একজন নারী ছিল দুনিয়াতে, যেই নারী পরকালে এমন একটি শাস্তি হবে একটি কর্মের বিনিময়। এই প্রশ্নটা একটু শিক্ষণীয় প্রশ্ন, যেহেতু আপনারা সবাই নারী সম্বন্ধে পুরুষ সম্বন্ধে সবারই ধারণা থাকা উচিত, সেই ক্ষেত্রে আমি এই প্রশ্নটি করব। দুনিয়াতে এমন একজন নারী ছিল যেই নারীর পরকালে তার গর্ভের থেকে অর্ধেক সন্তান প্রসব হবে আর অর্ধেক তার ভিতরেই থেকে যাবে, প্রসব হবে না। 70,000 বছর পর্যন্ত এমত অবস্থা থাকবে। অবশেষ ফেরেশতাদেরকে দিয়ে আমার আল্লাহ তাআলা তাকে জিনজির মারতে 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 70,000 ফেরেশতারা যখন একটি একটি করে জিনজির মারতে থাকবে, মারতে মারতে 70,000 ফেরেশতারা জিনজির মারা শেষ, তার সন্তানটা প্রসব হবে, তার আযাব থেকে সে মুক্তি পাবে। আমি জানতে চাই দুনিয়াতে এমন কি কর্ম সেই নারীটা করছিল যার কারণে এত বড় জঘন্যতম শাস্তি আল্লাহ তাআলা তাকে দিবে যে 70,000 ফেরেশতাদেরকে দিয়ে তাকে জিঞ্জির মারানো হবে, তারপর তার ক্ষমা হবে। আমি জানতে চাই যে সে নারী কি এমন কাজ করেছিল যার বিনিময়ে পরকালে তাকে এত বড় শাস্তি দিবে, ভোগ করতে হবে। আমি এই ছোট করে দুটি কথা আমার প্রতিপক্ষ শিল্পীর কাছে রাখতে চাই। ওরে নইলে কি আর ফেরেশতারে সেজদা দিতে কয়, বাবা কি আর ফেরেশতারে সেজদা দিতে কয়, বাবা নইলে কি আর ফেরেশতারে সেজদা দিতে কয়, বাবা আপন সুরতে আদম করলেন দয়াময়, বাবা আপন সুরতে আদম করলেন দয়াময়, বাবা আপন সুরতে আদম এই পুরুষ করলেন দয়াময়।